ফের গ্রেপ্তার ট্যাব কাণ্ডে, ফের ট্যাব কাণ্ডে চোপড়া চোখ। এখনো পর্যন্ত ট্যাব কাণ্ডে দুইজনকে গ্রেপ্তার করলো jhargram জেলার পুলিশ। আরও কয়েকজনের যুক্ত থাকার সম্ভাবনা। ইতিমধ্যেই অভিযুক্তকে ট্রানজিট রিমান্ডে jhargram এ আনা হচ্ছে বলে খবর। আগামীকাল আদালতে তোলা হবে। অভিযুক্তের নাম উমর ফারুক, বাড়ি চোপড়া থানা এলাকায়। ওই ব্যক্তিকে উত্তর দিনাজপুরের আশারু বস্তি এলাকার দক্ষিণ আমতলা এলাকা থেকে গ্রেপ্তার করলো সাইবার ক্রাইম ও jhargram জেলা পুলিশ। jhargram এর ট্যাব জালিয়াতরা স্কুলে হানা দিয়েছিল পুজোর ছুটির আগে। প্রতি স্কুলে একাদশ দ্বাদশ শ্রেণীর লিস্ট অ্যাকাউন্ট নাম্বার সহ তৈরি হয়ে যায় পুজোর আগে। সেই সময় ফাইনাল চেক করতে গিয়ে বেশ কিছু স্কুল লক্ষ্য করে তাদের ছাত্রছাত্রী বাদেও বেশ কিছু অতিরিক্ত নাম তাদের লিস্টে রয়েছে, অথবা স্টুডেন্টের নাম একই কিন্তু তাদের আইএফএসসি কোড এবং ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার আলাদা। ডিআই কি ঘটনার কথা জানালে স্কুলের ভুল হতে পারে বলে মনে করে নাম সহ বাকি নথি ভালো করে স্ক্রুটিনি করে ঠিক করে নিতে নির্দেশ দেওয়া হয়। সেই অনুযায়ী স্কুল কর্তৃপক্ষ ফের নথি ঠিক করে পোর্টালের পাসওয়ার্ড পাল্টে ফেলেন। ফলে আজ যে দুর্নীতির সংখ্যাটা জেলায় মাত্র বাষট্টি, তা অনেক বেশি হওয়ার সম্ভাবনা ছিল। যে সমস্ত স্কুল পাসওয়ার্ড পাল্টায়নি তারাই এই সাইবার প্রতারকদের ফাঁদে পড়েছে। এ ব্যাপারে ডিআই শক্তিভূষণ বন্দ্যোপাধ্যায় কিছু না বললেও জেলা শাসক জানান গোটা বিষয়টা তদন্ত চলছে, দুজন গ্রেপ্তার হয়েছে, বাকিরাও গ্রেপ্তার হবে।
এখনো পর্যন্ত কতগুলো জমা পড়েছে কি রিপোর্ট?
সিক্সটি সিক্স জিরো ষাটটা বাচ্চার অ্যাকাউন্টে এই জিনিসটা ধরা পড়েছে এখন অবধি, এবং তাদের অ্যাকাউন্টে আমরা অলরেডি এডুকেশন দপ্তর থেকে ওই ট্যাবের টাকা আবার পাঠিয়ে দেওয়া হয়েছে তার অ্যাকচুয়াল বেনিফিশিয়ারি।
বেশ কিছু স্কুলে আমরা খবর পেয়েছি একটা ট্যাব কেলেঙ্কারি হয়েছে, সেটা তো হয়েইছে। এছাড়াও প্রত্যেকটা নামের সাথে আরো বেশ কিছু বারোটা পনেরোটা, যেমন সারদাপীঠেও বেশ কিছু নাম ভেবেছিল ঢুকিয়ে দেওয়া হয়েছিল, কিন্তু সেগুলো থেকে কিছু করতে পারেনি। এই যে আলাদা করে নাম ঢুকিয়ে দেওয়া, এটাও কি একটা বড়,
তখন চলছে, মানে এনকোয়ারি করছে পুলিশে, তো এফআইআর টেফআইআর সবই করা হয়েছে, ওরা এনকোয়ারি করছে পুরোটাই।
এটা কি পুজোর সময়ের পরে পরে আগে থেকেই শুরু হয়ে গেছে?
তো তদন্ত ঠিক অ্যাকচুয়ালটা আমিও জানি না, মানে এটা এনকোয়ারি চলছে, এনকোয়ারিতে সব বেরিয়ে আসবে। মানে দুজনকে তো পুলিশ শুনলাম গ্রেপ্তারও করেছে, এনকোয়ারি চলছে পুরো, তখনই পুরোটা তথ্য ক্লিয়ার।
আচ্ছা।